আরে আলাইন ভাই, বাংলাদেশের কি অবস্থা! বাংলাদেশে আপনার এই বৃষ্টি ঝড় তুফানে পুরো বাংলাদেশে যে পরিমাণ ক্ষতি হয়েছে ভাই।
কিছু করার নাই। কিছুদিন আগে তো দুই চার মাস আগে অনেকটা বড় একটা ঝড় গিয়ে গেল বাংলাদেশ।
হ্যাঁ,
এই ঝড়ে তো প্রচুর ক্ষতি হয়েছে, ফল মার্কা মানুষ ঘর বাড়ি ঘর সব ভাঙ্গিয়া চুরমার করে লাইছে। আবার গায়ে গতকাল দুই দিন, গতকাল ইয়ার আগের দিনও দুই দিন বড়া ঝড় বৃষ্টি, ঝড় বৃষ্টি না আমাদের এলাকার মধ্যে মনে কর বন্যা হয়ে গেছে গা।
বন্যা তো হইছে হইছে আপনার যে বড় বড় গাছ ভাঙ্গিয়া মানুষের উপরে, মানুষের ঘরের উপরে ভাঙ্গিয়া যেভাবে ঘুরে রইছে, দেখলে
আমরা আমের বাগানের মনে করেন একবারে লেটকা লাইছে, মানিল
দেখ
আরে আমের বাগান ঘরের টিনি উড়াই নিয়ে গেছে গা, আমের বাগান তুমি তো আমের বাগান
দেখলে খুব খারাপই লাগে এইসব জিনিসগুলা।
মানুষ তো পানি মেরে বাঁচতেছে,
একটা ভিডিও দেখছি আপনার এই যে পানির উপর ইয়া নারকেল গাছের উপরে পাঁচ সাতজন মানুষ বয়ে রয়েছে, কত কষ্ট করতেছে।
কিছু করার নাই, অনেক বন্যা ঝড় বৃষ্টি ঘূর্ণিঝড় উঠছে, কিছু করার নাই।
পরিস্থিতি বেশি খারাপ।
আর এইভাবে হইলে কিভাবে চলবো বাংলাদেশ, এমনি ক্ষতিগ্রস্ত হইলে?
বাংলাদেশ বলতে ইন্ডিয়া তো মনে হয়, ইন্ডিয়ার ইন্ডিয়াটা মনে হয় ইন্ডিয়াও আছে। ইন্ডিয়াতে যেই ফরাক্কার বান মনে খুলে দিছে, এই পানি জল করে লেগে তো দেশ।
আরে কি আর ইন্ডিয়ার ইন্ডিয়া, এটা হইলো মনে করেন যে নমুনা, বুঝলেন?
আরে অন কি আর ফরাক্কার,
আলামত মনে করেন যে কাঁচা গেছে গা, দিন কত হইলো এটা
অন কি আর ফরাক্কার বান, ফরাক্কার বান দেরি আছে, আরো কয়েকদিন দেরি। হইল বৃষ্টি দেন না, বৃষ্টি হইতাছে, ঝড় তুফান হইতাছে, যে অবস্থা। এই কয়দিন পর পর ঘন ঘন এই যে ঝড় তুফান, এই যে আমের ক্ষতি হয়, এই যে অন যে একটা ক্ষতি হইছে বাংলাদেশের, যে অবস্থা, মনে হয় বেশি দিন আর বাইন নেই, কিয়ামত রাওয়ার ভাই।
কিয়ামত কি জানোস তুই?
না জানি না,
কিয়ামত জানোস না তো তুই কইলি কি লিখে?
আপনি মারলেন কি লেগে?
কিয়ামত তো জানোস না তো কিয়ামতের কথাটা কইলি কি লিখে?
আচ্ছা আমি জানি না, আপনি জানেন, আপনি কন।
আমি কইতাম আমিও কিয়ামত জানি না, তুইও জানোস না। মনে যে তোরে কটা দিছি এটারে কয় কিয়ামতের আলামত।
এইটা আপনার এটা কাম কি আপনার মাইরা আমার কইতাছেন কিয়ামতের আলামত এইটা,
বুঝছেন নি? আলামত কি আর কয়,
তুই বুঝছিস না কিয়ামত,
যে মনে করেন যে আলামতের একটা রাই ওই কেড়ে মারি গেছেন আপনি?
এইটা এইটা বাস্তব। যেটার লাগে এবার গেছি, এইটাই বাস্তব। এই কারণে এইরকম ঝড় বৃষ্টি আমরা এরকম ক্ষতিগ্রস্ত করতেছে, এই কারণেই।
কিয়ামতটা তুইও জানোস না, আমিও জানি না।
আমি জানি না। হ্যাঁ তাহলে
কিয়ামতটা তো কইলে কিয়ামত আগে করতেছে, কিয়ামতটা আওয়ার আর বাইরে হয়েছে কই তুই জানোস না? কইলি কেন? এটারে কয় মনে কর যেমন আমরা না বয়ে নিলাম তোরে কটা আমরা
দেয়া না লাগতে বেতন দিয়ে হইতো।
কটা দিলাম, এই এইটারে কয় কিয়ামতের আলামত। তুই দিয়ে গেলাম তুই একলা একলা বয়ে থাকবি, এটারে কয় কিয়ামতের আলামত।
আপনি এই অনবিচারের কারণেই এই ক্ষতিগ্রস্ত হয়, বুঝছেন? এরকম যে এই জুলুম করছেন, এইরকম এই যে এইভাবে মারলেন, এই মারাটা কি ঠিক হইলো? এই কারণেই আমরার উপরে আল্লাহ এরকম আযাব গজব দেয়। আমি জানি না কিয়ামত কি, এর লেগে আপনি আমার মাইরা থুইয়া গেলেন।
ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর সবার ফ্যামিলিরে দেখার সুযোগ করে দিবেন। তো সবাই ভালো থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।